আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চমৎকার সাইজের একটি কাতলা মাছ বাদ দিয়েছেন শিকারী। অত্যন্ত দক্ষ রাজশাহীর একজন শিকারী। দীর্ঘদিন তিনি মাছ শিকার করেন, আমি দেখেছি তেনাকে খুব সুন্দর মাছ শিকার করতে পারেন। ভালো কিছু মাছ, ওয়াও, দেখুন টান, দেখুন একটা ওয়াশ দিয়ে কিন্তু মাছ টান ধরেছে। চমৎকার একটি সাইজ। আবার ঝুললেন শিকারী। ও, আবারও টান, দেখুন বাম দিকে মাছ কিন্তু টান ধরেছে, তবে শিকারী বেশ সুন্দরভাবে নিয়ন্ত্রণ করেছেন। অভিজ্ঞ শিকারীদের এটাই হচ্ছে গুণাবলী, যে নিয়ন্ত্রণে নিয়ে মাছ চমৎকারভাবে খেলান। দেখুন চমৎকার জ্বললেন, আবারও টান মাছের, তবে ছিপকে দেখুন অনেকটা শক্তি দিয়ে কাছে নিয়ে আসছেন মাছকে, আবার জ্বললেন। ও টান দেখুন মাছের, সাইজ আছে বেশ ভালো। এই যে শিকারীকে দেখলেন আপনারা, প্রতিভাবান অভিজ্ঞ একজন শিকারী। দীর্ঘদিন থেকে তিনি এই মাছ শিকার করেন, শৌখিন। ওয়াও, আবারও কিন্তু শক্তি দিতে হচ্ছে শিকারীকে। দেখুন কাছে থেকে মাঝে মধ্যে মাছ টান ধরছে, চমৎকার দিচ্ছেন কুইক। ও দারুণ সাইজ মাছ দেখা গেছে, দেখবো আমরা শিকারি। ও আবারও টান, কাতলার যেটা চিরচেনা খেলা সেটাই কিন্তু আমরা দেখছি। মাছ কাছে কিন্তু তার যে খেলা দেখাবেই অসাধারণ, একের পর এক ওয়াশ। আবারও দেখা গেছে মাছ, দেখুন ভালো একটি সাইজের কাতলা দাঁড়িয়ে গেছে মনে হচ্ছে মাছ ওখানে, কিছুর সাথে বেঁধেছে কিনা বোঝা যাচ্ছে না। গাড়ি প্রস্তুত, তবে মাছ মনে হচ্ছে ও ঝুল নিয়েছে আবার। চমৎকার খেলা দেখালো মাছ, মনে হচ্ছে শক্তি হারিয়ে ফেলছিল মাছ, কিন্তু আবারও সে শক্তি দেখালো। অনেক সুন্দর সাইজের একটি মাছ। ওয়াও, কাতলার খেলা অনেক ভালো লাগে আমাদের, আশা করি দর্শক আপনাদেরও ভালো লাগবে। মাছ কিন্তু আবারও খেলে বেড়াচ্ছে চমৎকারভাবে। শিকারি আসলে খুব সুন্দরভাবে খেলাচ্ছেন মাছটিকে, শিকারীকে ধন্যবাদ দিতে হয়। দেখা যাক হয়ে যেতে পারে। ওয়াও, অসাধারণ দারুণ সাইজের মাছ, ধন্যবাদ।